আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আল্লাহ তাআলা মানবজাতিকে পথ দেখানোর জন্যে চারটি আসমানী কিতাব অবতীর্ণ করেছিলেন: Tawrat, জবুর, ইঞ্জিল এবং কুরআন মাজীদ। এই চারটি কিতাবের সঙ্গে জড়িয়ে আছে নবী রাসূলদের ইতিহাস ও মানব জীবনের দিশা। আজকের এই ভিডিওতে আমরা প্রশ্ন উত্তরের মাধ্যমে জানব প্রতিটি কিতাবের নাম, কার উপর নাজিল হয়েছিল, কোন ভাষায় নাজিল হয়েছিল এবং কুরআন মাজিদকেই কেন চূড়ান্ত কিতাব বলা হয়। হাই জেমিনি, আসমানী কিতাব বলতে কি বোঝায়?
আসমানী কিতাব হলো সেই গ্রন্থগুলো যা আল্লাহ তায়ালা মানবজাতির পথ প্রদর্শনের জন্য যুগে যুগে নবী রাসূলদের মাধ্যমে নাজিল করেছেন। এগুলো আল্লাহর বাণী, যা ফেরেশতা জিব্রাইল আহ এর মাধ্যমে নবী রাসূলদের কাছে পাঠানো হয়েছিল।
আচ্ছা, সর্বমোট আসমানী কিতাব কতটি আছে?
প্রধান আসমানী কিতাব চারটি।
আচ্ছা, কোন কোন কিতাবকে আসমানী কিতাব বলা হয়?
প্রধান আসমানী কিতাব চারটি: তাওরাত, জাবুর, ইনজিল এবং কুরআন।
আচ্ছা, তৌরাত কার উপর অবতীর্ণ হয়েছিল?
তাওরাত মুসা আলাইহিসসালামের উপর নাজিল হয়েছিল।
জবুর কার উপর অবতীর্ণ হয়েছিল?
জাবুর দাউদ আলাইহিসসালামের উপর নাজিল হয়েছিল।
আচ্ছা, ইনজিল কার উপর অবতীর্ণ হয়েছিল?
ইনজিল ঈসা আলাইহিসসালামের উপর নাজিল হয়েছিল।
আচ্ছা, কুরআন মাজীদ কার উপর অবতীর্ণ হয়েছিল?
কুরআন মাজীদ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল।
আচ্ছা, কুরআন কবে অবতীর্ণ হয়েছিল?
কোরআন নাজিলের সময়কাল ছয়শো দশ থেকে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এটি রমজান মাসে লাইলাতুল কদরের রাতে নাজিল শুরু হয়েছিল।
আচ্ছা, কোন কিতাব চিরকাল সংরক্ষিত থাকবে?
কুরআন মাজীদ শেষ আসমানী কিতাব যা চিরকাল সংরক্ষিত থাকবে।
আচ্ছা, কোন আসমানী কিতাব সর্বশেষ?
কুরআন মাজীদ সর্বশেষ আসমানী কিতাব।
আচ্ছা, পরবর্তী কিতাবগুলোতে কি ঘটেছিল?
পূর্ববর্তী কিতাবগুলো মূলত নির্দিষ্ট সময়ের জন্য এসেছিল এবং সময়ের সাথে সাথে সেগুলোর মূল বার্তা পরিবর্তন হয়ে যায়। কিন্তু কুরআন শেষ নবী হজরত মুহাম্মদ শাহের উপর নাজিল হয়েছে এবং এটি কিয়ামত পর্যন্ত অপরিবর্তিত থাকবে।
আচ্ছা, আসমানী কিতাবগুলো অবতীর্ণ হওয়ার পিছনে উদ্দেশ্য কী ছিল?
আসমানী কিতাবগুলো মূলত মানবজাতিকে সঠিক পথ দেখাতে এবং আল্লাহর বিধান অনুযায়ী জীবন পরিচালনা করতে সাহায্য করার জন্য নাজিল করা হয়েছে।
আচ্ছা, সব আসমানী কিতাবের মূল শিক্ষা কী ছিল?
সব আসমানী কিতাবের মূল শিক্ষা হল এক আল্লাহর ইবাদত করা এবং তার বিধান অনুযায়ী জীবন পরিচালনা করা।
আচ্ছা, তৌরাত কোন ভাষায় অবতীর্ণ হয়েছিল?
তাওরাত হিব্রু ভাষায় অবতীর্ণ হয়েছিল।
জবুর কোন ভাষায় অবতীর্ণ হয়েছিল?
জাবুর হিব্রু ভাষায় অবতীর্ণ হয়েছিল।
আচ্ছা, ইনজিল কিতাব কোন ভাষায় অবতীর্ণ হয়েছিল?
ইনজিল আরামাইক ভাষায় অবতীর্ণ হয়েছিল।
আচ্ছা, কুরআন মাজীদ কোন ভাষায় অবতীর্ণ হয়েছিল?
কুরআন আরবি ভাষায় অবতীর্ণ হয়েছিল।
আচ্ছা, কোন আসমানি কিতাবকে ফুরকান বলা হয়?
কুরআনকে ফুরকান বলা হয়।
আচ্ছা, কোরআন কত বছরে সম্পূর্ণ অবতীর্ণ হয়েছিল?
কোরআন বাইশ বছর পাঁচ মাস চৌদ্দ দিনে অবতীর্ণ হয়েছে।
আচ্ছা, কোন কিতাবকে মুজিজা বলা হয়?
কোরআনকে মোজেজা বলা হয়।
আচ্ছা, কেন কোরআন মাজিদকে পরিপূর্ণ গ্রন্থ বলা হয়?
কোরআনকে পরিপূর্ণ গ্রন্থ বলার কারণ হল এতে মানব জীবনের সকল দিক নির্দেশনা ও সমস্যার সমাধান রয়েছে। এটি পূর্ববর্তী কিতাবগুলোর সারসংক্ষেপ এবং এতে কোনো ভুল বা অসম্পূর্ণতা নেই।
সুপ্রিয় দর্শক, সব আসমানী কিতাব এক আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছিল, আর কুরআন মাজীদ হল শেষ ও চিরন্তন কিতাব, যেখানে রয়েছে মানব জীবনের পূর্ণাঙ্গ দিশা। আমাদের ইমানের শর্তই হল সকল নবী এবং সব কিতাবের উপর বিশ্বাস রাখা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের আলোয় জীবন গড়ার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।